জেলা ও রাজ্যিক স্তরে সেরা ফলাফল করল শোভাপুর মক্তবের ছাত্রছাত্রীরা। ত্রিপুরা তানজিমে মাদারিসে আরাবিয়া কৌমিয়া কর্তৃক আয়োজিত রাজ্যভিত্তিক মক্তবের ছাত্রছাত্রীদের প্রতিযোগিতায় কিরাত পাঠে চতুর্থ স্থান অর্জন করে। এদিকে সিপাহীজলা জেলা ইমারাতে শরিয়া ও নাদওয়াতুত তামির কর্তৃক আয়োজিত মক্তবের ছাত্রছাত্রীদের মধ্যে মেধা অন্বেষা পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করতে সক্ষম হয় শোভাপুর বায়তুন নূর সাবাহি মক্তবের ছাত্রছাত্রীরা। মক্তবের ছাত্রছাত্রীদের প্রশংসায় ফলাফলের পেছনে সিপাহীজলা জেলা নাদওয়া কর্তৃক পরিচালিত মক্তবের সিলেবাস অনুসরণ করাই মূল চাবিকাঠি বলে জানিয়েছেন মসজিদের ইমাম তথা শোভাপুর আঞ্চলিক নাদওয়ার সভাপতি মাওলানা সাইফুল ইসলাম। বুধবার মসজিদ কমিটি কর্তৃক সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ বৃদ্ধি করার লক্ষ্যে সকলকে দেওয়া হয় সংবর্ধনা। মক্তব শিক্ষার প্রতি প্রতিটি মসজিদ কমিটি ও ইমাম সাহেবদের অগ্রণী ভূমিকা গ্রহণ করতে বিশেষ আবেদন করেন মাওলানা সাইফুল। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন জেলা নাদওয়ার সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, মাওলানা মোজাম্মিল হক, মাওলানা খোরশেদ আলম, জাহাঙ্গীর হোসেন মেম্বার, শফিক মিয়া প্রধান, দিলওয়ার হোসেন, শফিক মিয়া, শাহজাহান মিয়া, শহীদুল ইসলাম, দিলবাহার আলম সহ অনেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ত্রিপুরাবাসী, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে রাজ্য স্তরে মুসাবাকাতুল কোরআনে যে তানজিমে মাদারিসে আরাবিয়া কওমিয়ার কর্তৃক যে আয়োজিত হয়েছিল, আলহামদুলিল্লাহ, আমাদের শোভাপুর মক্তব থেকে ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, কিরাতের মধ্যে চতুর্থ স্থান অর্জন করা সম্ভব হয়েছে। এদিকে সিপাহীজলা জেলা ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের অধীনে একটি মেধা অন্বেষণ পরীক্ষা হয়। ওই মেধা পরীক্ষার মধ্যে আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন এবং রাজ্য স্তরে দ্বিতীয় স্থান অর্জন করেন এবং টপ 10-এর মধ্যে অনেক ছাত্র রয়েছে এবং ভালো রেজাল্ট এবং ভালো ফলাফল করে তারা সমাজকে সুন্দর করে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে শিক্ষা করতে হয়। তা আমি প্রত্যেক ত্রিপুরাবাসীকে আবেদন করব যে আমাদের সবাহি মক্তবটা হলো মেইন ফাউন্ডেশন। ওই ফাউন্ডেশনটাকে কিভাবে মজবুত করা যায়, কিভাবে সুন্দর করা যায়, আমি প্রত্যেক ওলামাদেরকে বলবো যে আপনারা যেন আপনাদের সন্তানকে সুনাগরিক করে তোলার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।